ভগবান শ্রীকৃষ্ণের মতে ব্রহ্ম মুহূর্তের রহস্য এবং গুরুত্ব। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই, যেখানে আমরা ধর্ম, আধ্যাত্মিকতা এবং শ্রীকৃষ্ণের শিক্ষাগুলি সহজ এবং আকর্ষণীয় গল্পের মাধ্যমে আপনার জীবনে নিয়ে আসার চেষ্টা করি। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, সেই সময় যা আমাদের জীবনে শান্তি, সাফল্য এবং ভারসাম্য আনতে পারে যদি আমরা এর সঠিকভাবে ব্যবহার করতে পারি। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ব্রহ্ম মুহূর্তের বিষয়ে। সকাল তিনটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে সেই আশ্চর্যজনক সময়, যেটিকে ভগবান শ্রীকৃষ্ণ নিজে একটি বিশেষ মুহূর্ত হিসেবে উল্লেখ করেছেন। কিন্তু এর রহস্য কী এবং আমরা এটি আমাদের জীবনে কিভাবে গ্রহণ করতে পারি? চলুন একটি গল্পের মাধ্যমে এর উত্তম শিক্ষাগুলি বুঝে নেওয়া যাক। অনেক দিন আগের কথা, দ্বারিকা নগরীতে একজন সাধারণ কিন্তু অত্যন্ত ভক্তিপূর্ণ ব্যক্তি বাস করতেন। তার নাম ছিল সুধীর। সুধীরের কাছে জীবনের সব কিছু ছিল, ধন, পরিবার এবং সম্মান। তবুও তিনি মনের শান্তি খুঁজে পাচ্ছিলেন না। তার রাতগুলি ছিল অশান্ত, আর দিনের কাজগুলো তাকে ক্লান্তি এবং হতাশায় ভরে দিত। একদিন তিনি ঠিক করলেন যে তিনি এই সমস্যার সমাধান ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইবেন। তিনি মন্দিরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে বললেন, হে প্রভু, আমার কাছে সব কিছু আছে, তবুও আমার মনে শান্তি নেই। আমার চেষ্টা ব্যর্থ হয়ে যায় এবং আমার মন ধ্যানে স্থির হচ্ছে না। আমাকে কোনো পথ দেখান প্রভু। ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, সুধীর, তোমার সমস্যার সমাধান তোমার দিনচর্যায় লুকিয়ে আছে। তুমি কি জানো, ব্রহ্ম মুহূর্ত, যা ভোর তিনটে থেকে সাড়ে পাঁচটার মধ্যের সময়, বিশ্বের সবচেয়ে পবিত্র এবং শক্তিশালী সময়। এই সময় প্রকৃতি সবচেয়ে শান্ত থাকে এবং সৃষ্টিকর্তার সঙ্গে সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করা যায়। সুধীর বিস্মিত হয়ে বললেন, প্রভু, এই সময়ের এমন কি গুরুত্ব আছে এবং এটা আমার জীবনে আনার মাধ্যমে কি হবে? শ্রীকৃষ্ণ ধীরে ধীরে ব্যাখ্যা করে বললেন, সুধীর, ব্রহ্ম মুহূর্তের সবচেয়ে বড় রহস্য হল এটি আত্মচিন্তন এবং আত্মার সঙ্গে সংযোগ স্থাপনের সময়।
যখন বিশ্ব ঘুমিয়ে থাকে তখন প্রকৃতির শক্তি সবচেয়ে পবিত্র থাকে। এই সময়ে ধ্যান করলে তোমার মন শান্ত হয় এবং আত্মার স্তরে তুমি সৃষ্টিকর্তার সঙ্গে সংযুক্ত থাকতে পারো। এই সময় তোমাকে সেই অভ্যন্তরীণ শান্তি প্রদান করে যা তুমি খুঁজছ। যে ব্যক্তি এই সময় জেগে ধ্যান করে সে জীবনের সমস্ত নেতিবাচকতা থেকে মুক্তি পায়। এই সময় আত্মপর্যবেক্ষণের জন্য সবচেয়ে উপযুক্ত। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, যেমন একটি স্থির পুকুরে পাথর ফেলে দিলে তার তলদেশে লুকানো ধন দেখা যায়, তেমনি ব্রহ্ম মুহূর্তে করা আত্মচিন্তনে তোমার জীবনের লক্ষ্য স্পষ্ট হয়ে যায়। জীবনে যে কোনো জটিলতা এই সময়ের ধ্যানের মাধ্যমে সমাধান করা যায়। সুধীর একটু আশ্বস্ত হলেও আরও একটি প্রশ্ন করলেন, প্রভু, এই সময়ের আমাদের শারীরিক স্বাস্থ্যের উপর কোনো প্রভাব পড়ে? ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, অবশ্যই সুধীর, যখন তুমি ব্রহ্ম মুহূর্তে জাগো তখন তোমার শরীরে প্রাণবায়ুর প্রবাহ বৃদ্ধি পায়। সূর্যোদয়ের আগে এই সময়টি তোমার মস্তিষ্ক এবং শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই সময়ে যোগ, প্রাণায়াম এবং শারীরিক কার্যকলাপ করলে তোমার দেহ এবং মন উজ্জীবিত এবং স্বাস্থ্যবান থাকে। তিনি আরও বললেন, যখন তোমার দেহ সুস্থ থাকে তখন তোমার মনও স্থিতিশীল এবং আনন্দিত থাকে। এই কারণেই ঋষিমুনিরা এই সময়ে জেগে তাদের সাধনা পূর্ণ করতেন। এই সময় আমাদের আধ্যাত্মিক এবং শারীরিক স্বাস্থ্য উভয়ের উপহার দেয়। এবার সুধীর আরও একটি প্রশ্ন করলেন, প্রভু, এই সময়ে করা কাজগুলিও কি বিশেষ হয়? ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, হ্যাঁ সুধীর, এই সময়টি শুধুমাত্র ধ্যান এবং আত্মচিন্তনের জন্য নয়, এটি তোমার কর্মে সফলতা অর্জনের সময়। যে কোনো কাজ এই সময়ে করা হলে সেটি গভীর ধ্যান এবং একাগ্রতার সঙ্গে সম্পন্ন হয়। তুমি দেখবে যে অনেক সফল মানুষ সকালে তাড়াতাড়ি জেগে ওঠার অভ্যাস গড়ে তুলেছে। তারা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়ে সম্পন্ন করে, কারণ এই সময়ে ধ্যানের শক্তি সবচেয়ে প্রবল থাকে। এটি সেই সময় যখন তোমার মস্তিষ্ক সবচেয়ে উৎপাদনশীল হয় এবং জীবনের কঠিন সিদ্ধান্ত সহজে নেওয়া যায়। সুধীর শ্রীকৃষ্ণের কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং পরের দিন থেকেই ব্রহ্ম মুহূর্তে জাগার প্রতিজ্ঞা করলেন। প্রথম দিন যখন তিনি ভোর তিনটায় ওঠার চেষ্টা করলেন, তখন কিছুটা অসুবিধা অনুভব করলেন, কিন্তু ধ্যানে বসার সঙ্গে সঙ্গেই কিছু বিশেষ অনুভব করলেন তিনি। কয়েকদিনের মধ্যেই সুধীর তার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন দেখতে পেলেন। তার অশান্তি কম হয়ে গেছে, ধ্যানে তার মন স্থির হতে শুরু করলো এবং জীবনের প্রতি তার নতুন দৃষ্টিভঙ্গি এলো। এখন তার দিনের শুরুই হয় নতুন উদ্যমে এবং তিনি প্রতিটি কাজে পুরো মনোযোগ দিয়ে নিয়োজিত থাকতেন। শ্রীকৃষ্ণ যা তাকে শিখিয়েছিলেন তা তার জীবনে পরিষ্কারভাবে প্রতিফলিত হচ্ছিল। সুধীরের জীবনে শান্তি, সাফল্য এবং ভারসাম্য ফিরে এলো এবং তিনি তার পরিবার এবং সমাজের জন্য একটি আদর্শ হয়ে উঠলেন। ভগবান শ্রীকৃষ্ণ সুধীরকে আরও একটি শেষ শিক্ষা দিলেন। বললেন, সুধীর, ব্রহ্ম মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল সমর্পণ। এই সময়টি সৃষ্টিকর্তার প্রতি তোমার নিবেদনকে আরও গভীর করার জন্য। যখন তুমি এই সময়টিকে সৃষ্টিকর্তার উপাসনা, ধ্যান এবং সেবায় ব্যয় করবে, তখন তোমার জীবনে আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তির সংযোগ ঘটবে। সুধীর এখন বুঝতে পেরেছেন যে ব্রহ্ম মুহূর্তের রহস্য কেবল সৃষ্টিকর্তার কাছাকাছি যাওয়ার নয়, বরং আত্মা, মন এবং শরীরকে সমন্বিত করার একটি পদ্ধতি। যারা এই সময়ের গুরুত্বকে স্বীকার করে, তারা তাদের জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য এবং শান্তি অর্জন করতে পারে। তাহলে বন্ধুরা, এই ছিল ব্রহ্ম মুহূর্তের রহস্য এবং এর আশ্চর্যজনক উপকারিতা। যদি আপনিও জীবনে শান্তি, স্বাস্থ্য এবং সাফল্য অর্জন করতে চান, তাহলে আজ থেকেই ব্রহ্ম মুহূর্তে জাগার প্রতিজ্ঞা করুন। বন্ধুরা, আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।